নেকলেস স্টাইলের কাজ করা আছে, হাতার মতো কাজ করা, জর্জেট কাপড়ের উপরে। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন নিচের প্যানেলটা একটু লক্ষ্য করেন, সব স্টোনের কাজ করা দেখেন, সামনে পিছনে একই রকম ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এগুলো প্রায় এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন, এই যে আরেকটা পুরো বডি কাজ করা। একটা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। এটা আপনারা পাচ্ছেন হালকা ক্রিম কালারের মধ্যে, পুরো বডি স্টোনের কাজ করা। এই যে দেখেন এটা খুব সুন্দর, এটা ধুতি গারারা দিয়ে খুব সুন্দর দেখেন।
ধুতি, আফগান।
আর প্যানেলটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে খুব। এই যে ধুতিটা উঁচু করেন ভাইয়া, এই যে দেখেন প্যানেলে কাজ করা ধুতি। এটাও জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর, তবে এটা আপনারা পাচ্ছেন কারচুপি কাজের, পুরো বডিটাই কারচুপি কাজ করা। দেখেন এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কাজ করা। এই যে দেখেন উপর থেকে একবার প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এই যে আরেকটা। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সো যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। সো প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের নেকলেস স্টাইলের কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা, জর্জেট কাপড়ের উপরে। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন নিচের প্যানেলটা একটু লক্ষ্য করেন, সব স্টোনের কাজ করা দেখেন, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন, আর অন্যটা একটু দেখি ভাইয়া এটার সাথে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5500 টাকা।
এগুলো বর্তমানে প্রাইস থাকবে 5500 টাকা। এই গার্ডেসগুলো যারা নিতে চান বর্তমানে প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, আচ্ছা আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বিভিন্ন ডিজাইনের পার্টি আর গার্ডেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দি ড্রেস স্টোরি শোরুম থেকে। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন, এটা কত ভাইয়া?
এটা 5500।
এটার প্রাইসটা থাকবে 5500 টাকা, সামনে পিছনে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে গারার প্যান্ট আছে, একটা করে ওড়না আছে। এটা ফার্সি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কাজ করা থাকবে 5500 টাকা। ওকে, বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনের পার্টি গার্ড ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি দি ড্রেস স্টোরি শোরুম থেকে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে আরেকটা পুরো বডি কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি ভাইয়া? ওকে, এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা গারা প্যান্ট আছে, সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা। ওকে, আর সাথে একটা ওড়না থাকবে। কত পড়বে?
এটা 5500 টাকা।
5500 টাকা। ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম একেবারে 38 থেকে 44 বডির মাপ। এই যে আরেকটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। ওকে, সামনে পিছনে কাজ করা। ওকে, প্যান্টটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, 5500 টাকা।
5500 টাকা। আর একটা ওড়না।
ঠিক আছে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গর্জিয়াস কাজ করা পাটিগার ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি দি ড্রেস স্টোরি শোরুম থেকে। এটা আপনারা পাচ্ছেন হালকা ক্রিম কালারের মধ্যে, পুরো বডি স্টোনের কাজ করা। এই যে দেখেন, ওকে। আচ্ছা, এটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন আপনারা কাপড়টা। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা। ওকে, আর এই হচ্ছে ওড়নাটা। কত পড়বে ভাই?
5500 টাকা।
এটা প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, এখানে আসলে কিন্তু আপনারা গাউনের কালেকশনও দেখতে পাচ্ছেন, ডলে দেওয়া আছে, এখান থেকে গাউন চাইলেও নিতে পারবেন। এই পাশে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কাজ করা থাকবে। এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি। প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে, পেছনটা আর দেখাচ্ছি না আপনাদের। এই যে দেখেন খুব সুন্দর সামনে পিছনে কাজ করা। আচ্ছা, অন্যটা দেখি ভাইয়া। আর এই যে দেখেন অন্যটা কাজ করা, 5500 টাকা। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা খুব সুন্দর, এটা ধুতি গারারা দিয়ে খুব সুন্দর দেখেন।
ধুতি
আর প্যানেলটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে খুব সুন্দর, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন পাথরের কাজ করা আছে, ঝাড়খান পাথরের কাজ করা। আমরা ধুতিটা একটু দেখাই। এই যে ধুতিটা উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ধুতির প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা। ওকে, একটু অন্যটা দেখি ভাইয়া। এই যে দেখেন অন্যটা কাজ করা। কত পড়বে?
5500 টাকা।
5500 টাকা। ওকে, আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা, এটাও জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর, তবে এটা আপনারা পাচ্ছেন কারচুপি কাজের, পুরো বডিটাই কারচুপি কাজ করা জর্জেট কাপড়ের উপরে, হাতার মধ্যে কারচুপির কাজ করা থাকবে, খুব সুন্দর সামনে পিছনে কাজ করা হাতার। আচ্ছা, একটা প্যান্ট আছে এটার সাথে। এই যে দেখেন গাড়া প্যান্টটা, প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আচ্ছা, সাথে একটা ওড়না আছে, সামনে পিছনে কাজ করা। কত পড়বে?
5500 টাকা।
5500 টাকা। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের এখন। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কাজ করা। এই যে দেখেন উপর থেকে একবার প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, একটা প্যান্ট থাকবে কাজ করা, ফার্সি প্যান্টের মধ্যে পাবেন। ভাইয়া অ্যাঙ্গেল করেন, অ্যাঙ্গেল করেন, হ্যাঁ এইভাবে দেখবেন, এইভাবে দেখাবেন, হ্যাঁ সবগুলো এইভাবে। আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, কত পড়বে এটা?
5500।
5500। আচ্ছা, এই যে আরেকটা, ওকে, এটা কত পড়বে ভাইয়া?
5500।
এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এই যে দেখেন, সামনে পিছনে কাজ করা আছে, যে ব্যাক সাইডে কাজ করা, 5500। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা গারারা দেখাচ্ছি। এটা আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। যারা কালো কালারের গারারা ড্রেস দিতে চান, একটু গর্জিয়াসের মধ্যে পড়তে চান, এটা আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা। আর হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতাও গর্জিয়াস কাজ করা। এগুলো সাধারণত আপনার পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য। আচ্ছা, এটার সাথে একটা ফার্সি প্যান্ট আছে, আমি একটু প্যান্টের ঘেরটা দেখাই আপনাদের। ভাইয়া ধরে রাখেন, হ্যাঁ, অ্যাঙ্গেল করে। এই যে দেখেন, এটা একটু প্যান্টটা দেখেন আপনার, স্কার্ট প্লাজো স্টাইলের, প্রচুর ঘের। পেছন সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন পেছনে ছিটানো কাজ করা। ওড়নাটা একটু খুলে দেখাবেন, হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 5500 টাকা।
বডিটা আরেকবার দেখেন। এটার প্রাইস থাকবে 5500 টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে, গলার নিচে খুব গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পারছেন খুবই সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে। একেবারে কিন্তু প্যানেলটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি ধুতি প্যান্ট দিয়ে না? ওকে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কারচুপির কাজ করা। ওকে, অন্যটা একটু দেখি ভাইয়া। এটা কত পড়বে ভাইয়া?
এটা 5500 টাকা।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে, তবে এটা ডিজাইনটা আলাদা। একেবারে সম্পূর্ণ আপনারা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ আর সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। প্যানেলে টাসেল দেওয়া আছে। ওকে, আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, ম্যাচিং প্যান্ট পাবেন সেম কাপড়ে। এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, ঘেরটা প্রচুর চওড়া। ওকে, অন্যটা একটু দেখি ভাইয়া, সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে ওড়নাটা কত পড়বে এটা?
6000 টাকা।
এটা পড়বে 6000 টাকা। কালার আছে?
না, এটা একটাই কালার।
একটাই কালার। আচ্ছা ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাবো এখন আপনাদের। এই যে আরেকটা, এটাও জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কাজ করা, পুরো বডি সুতোর আর স্টোনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার প্যান্টটা একটু দেখি, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এই যে প্যান্টটা দেখেন, ঘেরটা কিন্তু অনেক চওড়া থাকবে, সামনে পিছনে কাজ করা। একটু অন্যটা দেখি ভাইয়া, কত পড়বে এটা?
6000 টাকা।
এটা প্রাইস থাকবে 6000 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি।
এটা একটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এই যে আরেকটা কালার, এগুলো বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজা থেকে 6000 টাকা মূল্যে নিতে পারবেন এই গারারা ড্রেসগুলো, গর্জিয়াস কাজের। আচ্ছা, পরবর্তী কালেকশন যাচ্ছি।
এই যে সিঙ্গাপুর।
এই যে আরেকটা, এটাও পুরো বডি কাজ করা, স্টোন মিররের সম্পূর্ণ লাক্সারি কাজ করা। একটু ধরে রাখেন ভাই। এই যে হাতেও কাজ করা। আর কি আছে এটার সাথে? এই যে দেখেন গারার প্যান্টটা সামনে পিছনে কাজ করা। আচ্ছা, অন্যটা একটু দেখি। এটা কত ভাইয়া?
6000 টাকা।
এটা প্রাইস থাকবে 6000 টাকা। কালার কয়টা? আরেকটা কালার হবে, দুইটা কালারে। এই যে আরেকটা কালার। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে।
44 পর্যন্ত। হ্যাঁ, এই যেটার সাথে একটা প্যান্ট পাবেন,
আচ্ছা, এটার সাথে আর কি আছে? এই যে প্যান্টটা কাজ করা, আর একটা ওড়না। কত পড়বে?
6000।
6000 টাকা। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেটের মধ্যে পুরো বডি কাজ করা। হাতাটা দেখাই, এই যে হাতায় কাজ করা। আচ্ছা, একটু প্যান্টটা খুলে দেখেন ভাই। এটা ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, ঘেরটা চড়া থাকবে এটার। এই যে দেখেন, অন্যটা একটু দেখি। কত পড়বে এটা?
6000 টাকা।
এটার প্রাইস থাকবে 6000 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডি কাজ করা আছে, আপনি দেখতেই পারছেন। আচ্ছা, হাতাটা দেখাই আপনাদের। এই যে হাতায় কাজ করা। ওকে, প্যান্টটা দেখাচ্ছি, গারা প্যান্টের মধ্যেই পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে। আচ্ছা, সাথে একটা ওড়না থাকবে। এটা কত পড়বে?
6000 টাকা।
এটা প্রাইস থাকবে 6000 টাকা। ওকে, আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডি কাজ করা আছে, আপনি দেখতেই পারছেন, খুব সুন্দর। আচ্ছা, কি আছে এটার সাথে? ওকে, এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট পাবেন। এই যে দেখেন, ফার্সি প্যান্টের মধ্যে ঘেরটা প্রচুর চড়া। অন্যটা একটু দেখি ভাই, কত পড়বে এটা?
6000 টাকা।
এটার প্রাইস থাকবে 6000 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের 3 তলায় দি ড্রেস স্টোরিতে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 3-10। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।